হ্যালো, আসসালামু আলাইকুম। Rupangel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপিটা কারফু মাছের। তো আমি সেই কারফু মাছটা রান্না করার জন্য এখানে কিছু হলুদ, লবণ এবং মরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার মাছটাকে খুব ভালোভাবে মেখে নিব। মাছটা ভাজার জন্য এখানে একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি আর আপনাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। এই মাছটা কিন্তু একদম একটু টাইট টাইট করে ভেজে নিতে হবে, কারণ এই টাইপের মাছগুলোতে কাটা থাকে আর একটু কেমন কাদা কাদা লাগে। যাই হোক, এটা কিন্তু একদম ফ্রেশ মাছ ছিল, বড়শি দিয়ে ধরা। তো অনেকেই মনে করেন ভিডিও বানায় এটা আবার কি কি এমন জিনিস, কিন্তু আসলে কিন্তু কি জানেন, আমরা যারা ভিডিও তৈরি করি, ভিডিও তৈরি করতে কিন্তু আসলে অনেক কষ্ট। যেমন দেখেন, আজকে আমি একটা স্যারা বেড়া কড়াইতে মাছটা ভাজতে নিয়েছি, একটা প্লাস্টিকের বোলে মাছটা মেখে নিয়েছি। কিন্তু একটা ভিডিও তৈরি করতে হলে ভালো একটা পরিবেশের দরকার, সুন্দর একটা পাতিল বা পরিচ্ছন্নতার দরকার। তো এই জিনিসগুলো মেনটেন করে হচ্ছে আমরা যারা ভিডিও তৈরি করি তারা এই জিনিসগুলো কিন্তু সবসময় মেনটেন করি। তো সেই ক্ষেত্রে একটা ভিডিও তৈরি করতে কিন্তু আসলে অনেক কষ্ট। অনেকেই মনে করে যে ভিডিও তৈরি করে এটা আবার কি জিনিস, একটা মোবাইল হলেই হ্যাঁ ভিডিওটা তৈরি করা যায়, কিন্তু আসলে কিন্তু না, অনেক কষ্ট। এই যে আজকে আমি যে ভিডিওটা তৈরি করছি, কিন্তু আসলে কিন্তু জিনিসটা ভালো দেখাচ্ছে না, কারণ আমার কড়াইটা দেখতে সুন্দর না। পরিবেশের ব্যাপার আছে, সৌন্দর্যের ব্যাপার আছে, হ্যাঁ সব কিছুরই ব্যাপার আছে, রান্না জানার ব্যাপার আছে। তো আসলে আমি রান্না জানলাম না, আর চাইলেই একটা মোবাইল দিয়ে ভিডিও বানানো তৈরি শুরু করে দিলাম, বিষয়টা কিন্তু আসলে এরকম না। তো যাই হোক, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি দু সাইড খুব ভালো করে কড়া করে একটু ভেজে নিচ্ছি। সব মাছগুলো আমি এভাবে করে ভেজে নিব। মাছগুলো সব ভেজে নিয়েছি। এখানে আর একটা ছেঁড়া বাড়া কড়াই দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা মাছের যে তেলগুলো আছে সেই তেলটাই আমি প্রথমে ব্যবহার করব। তেলের ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার যে দুইটা কড়াই দেখলেন স্যারা বাড়া, এই দুইটা কড়াই একটা বিশেষত্ব আছে। সেটা হচ্ছে গিয়ে যখন আমার রান্না করতে ইচ্ছা করে না বা যেদিন আমার কাজ করার মন থাকে না, সেদিন আমি এই দুইটা কড়াই ব্যবহার করি। এর কারণ হচ্ছে বাকি কড়াইগুলোতে রান্না করলে সেগুলো অনেক সুন্দর করে ক্লিন করতে হয় বা ভালোভাবে ফ্রেশ করে রাখতে হয়। এইটা এই দুইটাই আমার এই মানে ঝামেলাটা নেই। আর যেদিন আমার রান্না করতে ভালো লাগে না একদমই না, এটাকে কোনো রকম একটা মাজা দিয়ে রেখে দিলেই হয়। যদি আমি কোনো সিলভারের কড়াই ইউজ করি, সেক্ষেত্রে হয় কি যে কড়াইটাকে খুব ভালোভাবে মেজে রাখতে হয় যাতে লাল না হয়ে যায়। ননস্টিকেরগুলো সেই একই ঝামেলা। তো হচ্ছে এই দুইটার বিশেষত্ব হচ্ছে এই যে শুধু একটা একটু ভিম লিকুইড আর একটা লুসনি দিয়ে খুব ভালো করে একটু ঘষে নিয়ে রেখে দেবো। এইটা হচ্ছে আমার এই কড়াইয়ের বিশেষত্ব। তো যারা ভিডিও তৈরি করে তারা হচ্ছে একটু সুন্দর পরিবেশ দিয়ে ভিডিওটা তৈরি করতে চায়, যেটা কিনা এরকম ছেঁড়া বেড়া করে দিয়ে হয় না। তো আজকে আমি আপনাদের সাথে ছেঁড়া বেড়া করে দিয়েই আমার ভিডিওটা শেয়ার করছি এবং এলোমেলো পরিবেশে এদিকে একটা চুলায় রান্না হচ্ছে, এদিকে রান্না হচ্ছে, মানে একদম যা আছে তাই যা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা ভালো। আর যেহেতু আমার ছোট বেবি আছে, মাঝে মাঝে বেবির কান্না আপনারা বিভিন্ন ভিডিওতে শুনতে পান, এটা আপনারা ডিস্টার্ব ফিল করবেন না, কারণ আমি তো একজন মা। একজন মা চাইলেই একটা সুস্থ পরিবেশ সবসময় দিতে পারে না, সুন্দর পরিবেশ দিতে পারে না। ছোট বেবি আছে, কখন কান্না করে দিবে আসলে আমি বুঝে উঠতে পারি না। তো এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ গুঁড়ো এবং লবণ। আপনারা চাইলে এটা গুলেও দিতে পারেন, আমি একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তবে একটা কথা কি জানেন, এই কড়াইগুলো রান্না করতে কিন্তু অনেক মজা। এবার আমি মাছগুলোকে সাজিয়ে এখানে দিয়ে দিব। তো মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি, এবার ওয়েট করছি মাছটা রেডি হওয়া না পর্যন্ত। আমার রান্না আপনাদের কেমন লাগে এবং আমাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি আমার রান্নাগুলো খুব সুন্দরভাবে আপনাদের সামনে পরিবেশন করার, তবে জানি না আসলে কতটুকু হয়। তবে আমি কিন্তু খুব মানে অনেক বছর ধরে রান্না করছি, বিষয়টা কিন্তু এরকম না, আমি কিন্তু খুব ছোট একজন রাঁধুনি। যাই হোক, তারপরেও চেষ্টা করি অল্পের মধ্যে একটু সুন্দর করার, জানি না কতখানি পারি। তবে আপনারা যদি পাশে থাকেন এবং আমাকে সহায়তা করেন এবং আমাকে উৎসাহ দেন, তাহলে আমি আশা করি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। পাশে থাকবেন সবসময়, আমি আছি আপনাদের পাশে। মাছটাকে নাড়া না দিয়ে আমি এভাবে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাকে রান্না করে নিচ্ছি। আমার মাছ রান্না কমপ্লিট। এবার আমি মাছটাকে নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার মাছ রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। Rupangel এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা শুভেচ্ছা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।